আমরা লিপস্টিক খাওয়া খাওয়ি কথা বলছি। এবার কিরকম
আমি ওটসটা খাচ্ছিলাম কিন্তু আর
তুই কারটা খাচ্ছিস? তুই আবার কালা জাদু। স্রোত আর অনির্বাণ খুব মাঝ
আমি কেন ধরা পড়ি, বাকিরা কেন ধরা পড়ে না?
এটা তো ট্যালেন্ট। বলো, এটা বল।
আপাতত খাওয়া খাওয়ির গল্প চলছে, প্রচন্ড ব্যস্ততার মধ্যে।
খাওয়া খাওয়ি শুধু খাবার নয়, আমরা লিপস্টিক খাওয়া খাওয়ির কথা বলছি। এবার কিরকম
আমি ওটসটা খাচ্ছিলাম কিন্তু আর ওটস ওটস কাটটা
তুই কারটা খাচ্ছিলি? হ্যাঁ লেগে আছে।
মা কি লেগে আছে?
স্রোত দেখে নে একবার কোথায় স্রোত এই যে লেগে আছে দেখে নে।
ছোবে না আমাকে।
হ্যাঁ
হায় হায়, মানে ভীষণ জোরদার একটা সিরিয়াস সিন হচ্ছে, মানে সেটা কেউ বলবে না তোমাদের চারজনকে এখন যদি দেখতে পায়।
আমরা খুব সিরিয়াস থাকি, এই তো দেখেই বোঝা যাচ্ছে আমাদের মানে কতটা সিরিয়াস, বিশেষ করে স্বপ্নীলা।
হ্যাঁ, আমি এত সিরিয়াস যে আমি বিনা কারণে কেস খেতে থাকি।
না, বিনা কারণে তুই কেস খেতে থাকিস না, এটা সবচেয়ে বড় মিথ্যে কথা।
কারণেই খাস
তুই, কারণেই খাস।
আমি জানি কারণ থাকে, কারণ সব সবসময় তো হতে পারে না কি কারণ ছাড়া খাচ্ছি, তো মাঝে মাঝে কারণ থাকে। কিন্তু তোমরাও তো থাকো, তোমরা কেন কেস খাও না?
আমরা দেখি তোকে কেস খেতে, আমরা দেখি তোকে কেস খেতে, কারণ আমরাই তো বলে দিই যে করছিস তুই।
কেস লগ্নে জন্ম,
মানে সব সত্যি সত্যি কিছু করে তাই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কথা বলার জন্য যদি কেস খায় তাহলে কথা ওই বলে, আওয়াজের জন্য যদি কেস খায় তাহলে আওয়াজ ওই করে। এটা সার্থক বলে আমাদেরকে,
সার্থক আমাদের কাছে রিপোর্ট করে
রিপোর্ট করে।
হ্যাঁ, এটা আমি রিপোর্ট করতেই থাকি।
ও করেনি, এটা স্বপ্নীলা করেছে।
হ্যাঁ, আর ও বলে ও বলে এটা আমি করিনি, সার্থক করেছে।
না, আমি বলি বৌমনি আর সুতীর্থদা কথা বলছিল আর সার্থক ওর মধ্যে ছিল, কিন্তু ও কোনোদিনও ধরা, তুমি কোনোদিনও ধরা পড়ো না। আটলিস্ট সুতীর্থদা আর বৌমনিকে তাও দেখেছে লোকে কথা বলতে, তুমি কোনোদিনও ধরা পড়ো না। তুমি কি এমন কালো জাদু করো গো?
কালা জাদু
জাদু করে।
তুই এসবও করিস? হ্যাঁ, একটা রাকেশ রোশন নিয়ে এসেছিল নীল জাদু, তুই আবার কালা জাদু। হ্যাঁ, হ্যাঁ, পার্ট টু।
পার্ট টু।
এটা কি রাত্রিবেলা বের হয়?
কি ধূপেছে কি চাঁদ
কালা।
মানে সত্যি সত্যি কি এরকম হয় যে তুমি কোনোদিন কেস খাও না আর বেচারা সব?
হ্যাঁ, কেসের পার্সেন্টেজ করলে ও বেশি খায়
সবার থেকে।
সবার থেকে।
আমি হয়তো ফ্লোরেই
আসলে আসলে ও খুব নিরীহ তো, খুবই নিরীহ।
ও আসলে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলে, ভুল জায়গায় হেসে ফেলে, তাই ও কেসটা খায়।
মানে এই কেস খাওয়া খাওয়ির ব্যাপারের মধ্যে যদি একটু বলো যে কি চলছে এখন, প্রচন্ড গুরুগম্ভীর ব্যাপারটা কি?
হ্যাঁ, এবার বল।
হ্যাঁ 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 হ্যাঁ,
বল।
কি এখন গুরু গম্ভীর ব্যাপার, মানে স্রোত আর অনির্বাণ খুব মাঝ,
গুরুগম্ভীর ব্যাপার।
স্রোত আর অনির্বাণ,
স্রোত আর অনির্বাণ না তো রাই আর, দেখেছিস তো স্রোত
রাই আর
এই তুমি ভুলভাল ভুলভাল লাইন দিয়ে দিচ্ছ।
মানে সব সব কিছুতে সব কিছুতে স্রোত এত কথা বলে, এত
এডিটে বাদ দিয়ে দে।
আমি কেন থাকি এর মধ্যে আমার নামটাই।
কথা বলে, এত ডিস্ট্র্যাক্ট করে, রায়ের জায়গা স্রোতে স্রোত।
লোকেরা লোকেরা ভাবে mithijhora গল্প কোন দিকে যাচ্ছে, স্রোত আর অনির্বাণ শেষ অব্দি
হ্যাঁ,
রাই অনির্বাণ থেকে এখন স্রোত অনির্বাণ হয়ে গেছে।
স্রোত অনির্বাণ।
সার্থকের মুখটা শুকিয়ে গেছে।
আহারে সার্থক, দুঃখ পেও না।
আরে সার্থক দরকার নেই, ও ওটস খেয়ে নেবে।
গল্পটা কোন দিকে মন নিচ্ছে বোঝা যাচ্ছে না।
কিছু বলার আগে তাহলে তুই বলে দে তাহলে। না, রাই আর অনির্বাণের এখন ঝামেলা চলছে, সেই ঝামেলার সূত্রপাত করেছে হচ্ছে আমার সূত্রপাত।
সূর্যপাত না সূত্রপাত বললো?
সূত্রপাত।
সূর্যপাত শুনলাম।
হ্যাঁ দেখেছিস তো কেন বলে তোকে?
দেবা
কি করলাম?
তো সূত্রপাত করেছে আমাদেরই বাড়ির একজন ট্যালেন্টেড মানুষ, যে আমাকে, আমি যাকে বোন বলি, মেজো বোন আমার, নীলু।
দেবা দেবা
নীলু শুরু করেছে। আজকে আমরা সবাই অবাক। ওকে ফোন করে মনে হয় বলেছিল, ও বলতে পারবে কি ফোন।
ও পুরো শহরকে জানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাকে ফোন করে জানিয়েছে, সেটা আবার আমি ওকে জানিয়ে দিয়েছি। আমার তো এটাই কাজ, আমি এই এখানকার খবর ওখানে দিই, ওখানকার খবর এখানে দিই।
মানে প্রপার বৌদির কাজ যেটা হয় আর কি, রিপোর্টিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রপার প্রপার বৌমনির যা কাজ সেটাই আমি করেছি, রিপোর্টিং করে এখন রাইকে যাচ্ছি সামলাতে, এই দায়িত্ব পালন।
রাইকে যাচ্ছি সামলাতে। আর আমি যেটা করি সবসময়, মানে যার যেখানে লাইফে প্রবলেম হয় আমি ঝগড়া করতে চলে যাই।
ও যেটা করে
তো ওই ঝগড়াটা করতে গেছি আমি, ওখানে গিয়ে ঝগড়া করছি, ঝামেলা করছি।
শুধু ঝগড়া ঝামেলা করছে না, আরো অনেক কিছু করছে, দেখতে থাকুন, দেখতে পাবেন।
হ্যাঁ, বড় বড় চমক আছে।
মানে এই চমকের মধ্যেও যদি এই যে বলে দিল আরো অনেক বড় বড় কিছু করছে, তার মধ্যে কি এই ঝগড়া খুনসুটিটা একটা পার্ট?
না, ওর মধ্যে আমরা অ্যাকচুয়ালি আমাদের ঝগড়াটা একটুখানি ব্যাক সিটে রেখে ওদের ঝগড়ার মধ্যে ঢোকার চেষ্টা করছি।
ঝগড়া নিয়েই তো চলে আমাদের।
ডাক্তারি কম পড়েছে, ঝগড়া ঝগড়া নিয়ে বেশি পড়েছে ওরা, পিএইচডি
হ্যাঁ, পিএইচডি করছে,
ডাক্তারি পড়া দরকার হয়নি, আমার বর
করেছে।
সেটা আমি একটা ডায়লগে বলেছি ওকে একবার।
প্রফেসর না,
টুকে পাশ করেছে
হ্যাঁ, যে তুমি তো ঝগড়ায় পিএইচডি করেছো।
মানে
আমার বর প্রফেসর, আমার আমাকে ডাক্তারি পড়তেই হয়নি।
বিয়ে
মানে ডক্টর হওয়ার আগে ডক্টরেট তুই।
হ্যাঁ, বিয়েটা ওই জন্যই করেছে।
হুম,
যা যায় না কি বলে দিল।
নিজের নিজের মধ্যে ভালোবাসা নেই তো, তাই জন্য আমার ভালোবাসাটাকেও করে দিল।
হ্যাঁ হ্যাঁ, তোর মধ্যে খুব ভালো ভালোবাসা আছে,
আহারে,
হ্যাঁ,
যাক, এটা আমাদের টপিক।
ভালোবাসা।
ভালোবাসা। এনিওয়ে, আমাদের ডিভোর্স পার্টিতে সবাই এনজয় করেছে।
মনে পড়েছে, মনে পড়েছে। হ্যাঁ বল বল বল।
হ্যাঁ, আমাদের ডিভোর্স পার্টি হয়েছে, তুমি ছিলে তো ওখানে, বলো।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তোর সাথেই তো ডিভোর্স হয়েছে।
ডিভোর্সটা কার সাথে হয়েছে?
হ্যাঁ
আমার সাথে কিন্তু ভুলে যাচ্ছে তো, তাই জন্য হঠাৎ হঠাৎ করে ভুলে যাচ্ছে কি আমি বউ, তো বউ না হলে ডিভোর্স কি করে হবে, তাই না?
হুম হ্যাঁ, তো ডিভোর্স পার্টি হয়েছে ওখানে, নাচ গান খেলাধুলো সব হয়েছে। তো আর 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 যেটা হয়েছে পুরো টাল্লি হয়ে গেছে ওয়াইন খেয়ে।
আর কি হয়েছে? আমি আর কি করেছি? এই সব বলে দাও।
ওরা
দেখে তো টেলিকাস্ট তো হয়ে গেছে, আর না ভাবতে হয় না সিনগুলো নিয়ে।
তুমি এরকম ভেবে ভেবে বলছো কেন? যাও না। ও বাবা,
না, অন স্ক্রিন বর একেবারেই রোমান্টিক।
মাইকটা ধর তো, আমরা না এই মাইক নিয়ে কত ধর ধর।
না
আচ্ছা বল বল, তুই বল তাহলে।
বাস এইটুকুনি বলার ছিল। আমাদের ডিভোর্স পার্টি, তারপর ডিভোর্স পার্টির পর আমাদের মধ্যে অনেক কিছু
কোনো হচ্ছে সেটা জানতে হলে দেখতে হবে
হ্যাঁ,
বাবা আবার কি সব হচ্ছে,
mithijhora.
ডিভোর্সের পর আবার কি হয়?
কি হয়
সেটা ক্রম হ্যাঁ ক্রমশ প্রকাশ্য।
ডিভোর্সের পরই প্রেমটা শুরু হবে হয়তো, ক্রমশ প্রকাশ্য।
বৌমনি আর দাদা একদম শখ হয়ে গেল যে ডিভোর্সের পর আবার কিছু হচ্ছে শুনে।
হ্যাঁ, ডিভোর্স হয়েছে সেটাই তো আমি এখনো জানি,
ডিভোর্স? ওমা, ও তো ও আরো ভালো, ডিভোর্সের দিকে ওরা এগোচ্ছে, ওদের তো এক বছরের কন্ট্রাক্ট না, কিছুই জানে না দেখছো তো।
আমি তো তাই জানি না। এগোচ্ছে। আচ্ছা, এক বছর কম। হ্যাঁ,
দাদাভাই কিচ্ছুই জানে না, নিজের ছোট বোন শুধু আমার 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 না না আমার বিয়েতে কত কান্নাকাটি করলো, বললো আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমার ছোট বোন কিচ্ছু জানে না আমার জীবনের ব্যাপারে।
দাদা ভাই শুধু নিজের চাকরিটা জানে, শুধু চাকরি করতে যায় আর চাকরি থেকে ফেরে, এই নিয়ে কিছুই
তখনকারটা জেনেছি, এখন আর জানি না। এখন কোলে পিঠে ওর রয়েছে, আমার তোরই আছে কোলে পিঠে।
পিঠে করে নিয়ে যাই কলেজ,
কলে
কলেজ এই ডাক্তারি কোথায় যাচ্ছিস তুই?
খোলে কলা কি সব
ও কল আহ হুম বলছি যে তুই বলে দে কিছু একটু, তোর কাছে অনেক কিছু থাকে বলার মতো।
হ্যাঁ, তো আমাদের আমাদের ডিভোর্স পার্টি, আমাদের এই যে চমকওয়ালা খুব সিরিয়াস একটা
আমি চমক
চমক।
চমক দেখার জন্য দেখতে হবে mithijhora.
হবে mithijhora
চমকে যাবে, চমকে যাবে, দেখতে হবে
হ্যাঁ, আর এখন কিন্তু এখন
এখন
mithijhora.
এখন কিন্তু নতুন সময়,
নতুন সময় সোয়া দশটা থেকে রাত এগারোটা অবধি।
হ্যাঁ,
দশটা পনেরো থেকে।
সোয়া দশটা মানে দশটা পনেরোই।
দশটা পনেরো থেকে সোম থেকে শুক্র শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি ফাইভে।
কেন তখন কেউ শোবে না, কোনো সোয়া দশটা না, কেউ শোবে না। সোয়া দশটা বলে কিছু হয় না, দশটা পনেরো।
রিপিট টেলিকাস্ট হয় ভোরবেলা চারটে পনেরো নাগাদ, পাঁচটা অবধি হয়।
আমাদের নিয়ে একটু বেশি
কি হয়েছে আমরা বকা খাচ্ছি।
এটা এডিটে বাদ দিয়ে দিও।
বকাবকি করে হ্যাঁ, তো শেষ করবো, খুব ডাক পড়ে গেছে। তো এরপর কি হতে চলেছে যদি একটু ইঙ্গিত দিয়ে দাও। অলরেডি আমরা দেখলাম যে অনির্বাণকে নিয়ে চলে গেল, যদি একটু ইঙ্গিত দিয়ে দাও।
কিছু মানে এক্সেপশনাল কিছু হতে চলেছে যেটা আমরাও জানি না। দর্শককে চমক দেওয়ার জন্য দর্শকও চমকাবে, আমরাও চমকাবো।
আমরাও চমক খাবো
তো আমরা চমকালে আপনারা চমকাবেন। আপাতত আমার মনে হচ্ছে আমরা চমকাতে চলেছি, আর আমরা আপনাদেরও চমকাবো। দেখা যাক কি হয়।
সেই চমক চমকের জন্য
আসতে বল দিদিমা, আসতে বল।
ঠিক আছে বলে দাও।
না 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 না, সেই সব বল, আসতে বল।
না আমি বলবোই না।
সেই চমক দেখার জন্য বল।
সেই চমক এতটা বলিস, একটু বাড়া সাউন্ডটা, ভলিউম বাড়িয়ে দাও।
সেই চমক দেখার জন্য দেখতে হবে mithijhora
সেই চমক দেখার জন্য দেখতে হবে mithijhora সোম থেকে শুক্র ঠিক রাত
ওরে বাবা,
দশটা পনেরো।
নামটাই দশটা পনেরোতে শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময়।
দশটা পনেরো।
জি ফাইভে।
একটা ছোট্ট কথা জানার রয়েছে, বিশেষ করে ডাক্তার বোনের থেকে জানার রয়েছে যে খুব শিগগিরই কি কোনো সুখবর আসতে চলেছে?
এই তো ডিভোর্স,
আমি ছোট
না না, বড়দির কাছ বড়দির কাছ
মানে আবার কার সুখবর? কতগুলো
রাইয়ের রাইয়ের আমি ছোট মাসি হব, তুমি মামা হবে,
থেকে কি রাই, হ্যাঁ এক্স্যাক্টলি রাই।
বড় মামা।
তুমি মামি হবে, একটাই তো মামা,
বল তো আমি, হ্যাঁ এইটাই তো খুব ট্যালেন্টেড কথা বলেছিস।
কি
আমি কি হবো না কিছু
হুম, ও মাই গড, এক্স মেশো,
তুমি মেশো। ও তোমার তো ততদিনে ডিভোর্স হয়ে যাবে, এক্স মেশো।
এক্স
এক্স আর্মি ছিল, এক্স মেশো তুই।
এক্স।
হ্যাঁ, তো আমরা সবাই খুব এক্সাইটেড ওটার জন্য, কিন্তু দিদিভাইয়ের কমপ্লিকেশনসও আছে, সেটার জন্য আমরা টেন্সডও আছি। তো এরপর দেখতে হবে কি।
তবে দেখে তো মনে হয় না দিদিভাইয়ের কমপ্লিকেশন, এত রিল্যাক্সে বলছে।
তোমার মতো কি ভাবনি বলবো, দশটা পনেরো থেকে সোম থেকে শুক্র এরকম করে তোমার মতো ভাবনি বলবো আমি?
বেশি বাড়াস না, অল্প বল।
হ্যাঁ ঠিক আছে, এইটুকুনি আমাদের বলার ছিল।
হ্যাঁ, অনেকটা
Thank you so much.
কোনো লিঙ্ক পাবেন না কোনো কথার, তবুও mithijhora দেখবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আমরা জানি যে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন, এই ভালোবাসাটাই দেবেন, আশীর্বাদ করবেন যাতে আগামী দিন আরও আরও
আরো অনেক এপিসোড আমরা আরো নিয়ে
হ্যাঁ।
তুমি কমপ্লিট করবে না তো শুরু করো কেন?
এগোই।
তুই শেষ কর।
না।
ঠিক আছে, thank you.